নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে কাঁচা আমের আম তেল বানিয়ে তোমাদের দেখাবো। তার জন্য দেখো বন্ধুরা, আমগুলো আমি দেড় কিলো আম নিয়েছি। আমগুলোকে ভালোভাবে ধুয়ে আমি একটা কাপড়ের সাহায্যে মুছে নিয়েছি। তো এবার আমগুলোকে ছোট ছোট টুকরো করে নেব। এখানে বন্ধুরা টুকরোগুলো তোমাদের পছন্দ মতো করে নিতে পারো, কিন্তু আমি একটু ছোট করে কেটে নিচ্ছি যাতে ভালো তেল মশলা ঢোকে। তো এই সাইজের আমি করে নিলাম। সমস্ত আমগুলো বন্ধুরা এরকম ছোট ছোট করে কেটে নেব। দেখো কেটে নিয়েছি। ছোট কাটলেই বেশি ভালো হয়, কেননা একটা আম একবারে বেশি টক হলে খাওয়া যায় না, তাই ছোট ছোট করে নেওয়াই ভালো। পুরো একদিন সকাল থেকে বিকাল পর্যন্ত এই আমগুলো রোদ্রে দিয়ে রাখতে হবে। বিকালবেলা এসে দেখো আচারটা এবার কমপ্লিট করছি। আমি এখানে একশো গ্রাম শুকনো লঙ্কা নিয়েছি আর একশো গ্রাম এখানে পাঁচফোড়ন ব্যবহার করেছি, আর নিয়েছি পঞ্চাশ গ্রাম মৌরি। তো সমস্ত কিছু একটু ভেজে এখানে গুঁড়ো করে নিচ্ছি। তো আমগুলো অনেকটাই দেখতে পাচ্ছ শুকিয়েছে, সঙ্গে কিছুটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। গুঁড়োটা হয়ে গেছে দেখো। এবার এই গুঁড়োটা দিয়ে আমগুলো মাখবো। তো তার জন্য আমগুলো একটা গামলার মধ্যে নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি পরিমাণ মতো লবণ, আর সম্পূর্ণ মশলাটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এই আচারটা তোমরা এক বছর পর্যন্ত রেখে রেখে খেতে পারবে, তো ভালোই থাকে। আমাদের এই বছরে একবারই এই সময় করে, আর এক বছর খাই, আবার এক বছর পরেই এগুলো করা হয়। তো প্রতি বছর মাই করে। খুব খেতে কিন্তু টেস্টি হয়, ভাতের সঙ্গে মুড়ির সঙ্গে কিন্তু ভীষণই ভালো লাগে। তো বন্ধুরা, ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে সর্ষের তেল মা দিয়ে দিচ্ছে। এখন এটা রাত্রেবেলা করছে। সর্ষের তেল দিয়ে খুব ভালোভাবে আবারও মিশিয়ে দিচ্ছে। বন্ধুরা, এখানে তোমরা মশলাগুলো ভালোভাবে তেল আর মশলা আমের সঙ্গে যাতে ভালোভাবে মিশে যায় সেইভাবেই মেশাতে হবে। তো একটা কাচের বয়েম ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে জল যাতে না থাকে সেইভাবে বয়েমের মধ্যে রেখে দিতে হবে। তো বন্ধুরা, সমস্ত আচারটা এইভাবেই বয়েমের মধ্যে রেখে দেওয়া হবে। কালকে সকালবেলা এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে রোদ্রে দিতে হবে। বন্ধুরা, আমটা যতদিন না গলছে এই বয়েমটা ধরেই রোদ্রে দিতে হবে। আমটা গলে গেলে মাঝে মাঝে রোদ্রে দিলেই হবে।
আম তেল রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। বন্ধুরা দেখো রোদ্রে দেওয়া হয়েছে, ঢাকনাটা একটু খুলেই দেওয়া হয়েছে যাতে ঢাকনা বাষ্প হয়ে সেই জলটা ভেতরে না পড়ে। তো বন্ধুরা দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। আমগুলো গলা না পর্যন্ত এইভাবে রোদ্রে দিতে হবে। মাঝে মাঝে রোদ্রে দিলে আমটা দীর্ঘদিন ভালো থাকে। ভিডিওটা আজকে এই পর্যন্ত। নমস্কার, টাটা।